একটা নতুন একটা
তারেক রহমান, আপনাদের তারেক রহমান সাহেব চেয়ারম্যান, উনি কবে আসবে?
অতি শিগগিরই এসে বসবো। মোটামুটি ওনার মামলা সব শেষ হয়ে গেছে, হয়তো দু একটা মামলা আছে।
শেষ।
হ্যাঁ, অতি শিগগিরই এসে পড়বো, আমরা আশাবাদী।
নিরপেক্ষ একটি নির্বাচন হবে বাংলাদেশে?
ইনশাল্লাহ।
আপনারা শোনেন, এই নির্বাচনে আপনারা মানে রাজনীতির মাঠে মানে সবাইকে নিয়ে রাজনীতি মানে এই নির্বাচন করতে চান, না নিজেরাই একা করবেন?
হ্যাঁ, জি না, জি না, সবাইকে নিয়ে আমরা সবাইকে নিয়ে করবো।
সবাইকে নিয়ে আওয়ামী লীগ সুযোগ পাবে?
তারেক রহমান এমন একজন লোক, সবাইকে নিয়ে করবে ইনশাল্লাহ। হ্যাঁ,
তো আপনি মনে করেন কি মানে জনগণ কি মানে আবারও দেখতে চাবে বিএনপি আবার ক্ষমতায় আসে?
অবশ্যই চাবে। এই যে বিগত 16 বছর সরকার, স্বৈরাচার সরকার যেভাবে শাসন করে গেছে, এখন তো বিএনপি সামনে, বিএনপিরই তো আশা ভরসা, জনগণ বিএনপিকে চাচ্ছে, বিএনপি সব এখন। বিএনপির সাথে আরও যত অঙ্গ সংগঠন দল,
আচ্ছা, মানুষ যে বলে যে মানে আওয়ামী লীগ যেই পথে হাঁটছে বিএনপি ওই একই পথে,
এটা ভুল ধারণা, এটা ভুল ধারণা।
মানুষ কেন বলে?
আগের তারেক রহমান, বর্তমান তারেক রহমান দিন আর রাত তফাৎ আছে, দিন আর রাত। কারণ তারেক রহমান সাহেব যেভাবে রাজনীতি দিক নির্দেশনা দিতেছেন, তাতে মনে হয় যে আমাদের বাংলাদেশ আগামী প্রজন্মে খুব ভালো হবে, খুবই ভালো হবে, আশাবাদী আমরা।
আওয়ামী লীগ সরকারের আমলে মানে আপনি কোনো নির্যাতিত বা হেনস্থা?
হ্যাঁ, অনেক নির্যাতিত হয়েছি, কেস মামলা খাইছি, বাড়ি ঘরে থাকতে পারি নাই, ব্যবসা বাণিজ্য ঠিকমতো করতে পারি নাই, অনেক সমস্যা গেছে যা বলার বাহিরে।
শোনেন, আপনি কখনো মামলা খাইছেন এই দলের জন্য?
হ্যাঁ হ্যাঁ, মামলা খাইছি।
কয় মাস জেল খাটছিলেন আপনি?
না, জেল খাটি নাই, তবে আমি ওই জামিনে ছিলাম, আমি পলাতক ছিলাম, জেল খাটি নাই। তা আল্লাহ এদিক দিয়ে আমার এক হেফাজত করছে ইনশাল্লাহ।
জেল খাটেন। আপনি রাজনীতি করেন কবে থেকে? মানে বিএনপি
বিএনপি তো করি সেই আজকে প্রায় 20-25 বছর হইব, তবে মাঠ পর্যায়ে কাজ করতেছে আজকে 16 বছর যাবত।
16 বছর ধরে কাজ করতেছে।
জি, 16 বছর যাবত।
আপনি বাংলাদেশ জাতীয়তাবাদীর মানে হয়ে যে মানে সারা জীবন কাজ করলেন, কোন পদ নিয়ে কাজ করেন বাংলাদেশ জাতীয়তাবাদী
আমি হইলাম বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ঢাকা মহানগর দক্ষিণের সহসাধারণ সম্পাদক সাবেক।
সাবেক?
জি
এখন যে মানে এই যে কোটা আন্দোলনে যে মানে আপনাদের রক্ত এবং প্রাণের বিনিময়ে যে একটা বাক স্বাধীনতা ফিরে পেলেন, মানে এখন আপনার করণীয় কি? আপনি কি নতুন করে আবার রাজনীতি শুরু করবেন? মানে কোনো আশা আছে পদ পদবি?
জি, এখন আমরা নতুন আরেকটা দেশ পাইছি, আমাদের বাংলাদেশ নতুন করে আবার একটা স্বাধীন হয়েছে। হ্যাঁ, সেই পর্যায়ে আপনার আগামীতে আমরা চাইতেছি আরেকটু দেশের জন্য, দেশের কাজের জন্য বিএনপি হয়ে কাজ করতেছি, জনাব তারেক রহমান, তারেক সাহেবের হয়ে।